ওর ঠাকুরদাদা ওয়াকফ বিল বাতিল করতে বাধ্য থাকবে। ওই ব্যাটার মাথা মুন্ড থাকলে এগুলো করতে যেত না। আজকে সম্পূর্ণ ভারতকে অস্থির পরিস্থিতি করে দিয়েছে। আগামী দিনে আন্দোলন ভয়ঙ্কর হতে চলেছে, যার আঁচ পড়বে ভারতবর্ষের পার্লামেন্ট ঘেরাওয়ের মধ্য দিয়ে। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার বিধায়ক হামিদুর রহমান এই ভাষাতে কার্যত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় সরকারকে। তিনি আরো বলেন, দেশটাকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছে তারা। দেশ চালাতে গেলে বুদ্ধি বিবেক লাগে ভারতের প্রধানমন্ত্রীর, কিন্তু তিনি বিবেক বুদ্ধিহীন একজন লোক, যা ইচ্ছা তাই করে যাচ্ছে। কিছুদিন আগে কৃষক বিল নিয়ে প্রায় সাতশো থেকে নশো কৃষক মারা গেল আন্দোলন করতে গিয়ে। তারপর বাধ্য হয়ে সেই বিল বা সেই আইন প্রত্যাহার করতে পিছিয়ে যায় তারা, বা বাধ্য হয় তারা। এই বিলও প্রত্যাহার করতে বাধ্য থাকবে বা এই আইনও প্রত্যাহার করতে বাধ্য থাকবে তারা। ওর ঠাকুর দাদা প্রত্যাহার করতে বাধ্য থাকবে, কারণ এটা সংবিধানের উপর হাত দিয়েছে। উল্লেখ্য, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান ওয়াকফ বিল নিয়ে আসেন প্রশাসনের কাছে। একটি ডেপুটেশন দেওয়ার পর এমনই মন্তব্য করেন হামিদুর রহমান। শোনাবো tmc বিধায়কের বক্তব্য।
আজকে কর্মসূচি ছিল আমাদের ওয়াকফ বোর্ড ব্যাপার নিয়ে আমাদের যা যা দাবি ছিল আমরা সরকারিভাবে এটাকে বিডিওকে একটা স্মারকলিপি দিয়ে রিসিভ কপি নিয়ে আমরা বের হয়েছি, যার থেকে আমাদের ওয়াকফ বোর্ড এক ইঞ্চি না হিলে হিললে কিন্তু আন্দোলন এর থেকে আরও তীব্রতর বৃহত্তর আন্দোলন হবে। আজকের যে আন্দোলনটা ছিল আমাদের চোপড়া জামিয়া গোস মাদ্রাসা এবং তানজিমের পক্ষ থেকে, কারণ আমাদের পার্টি কালারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যেদিন বিলটা আমরা পাস করে তারপরের দিনেই আমরা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের বিক্ষোভ মিছিল হয়েছিল। বিশেষ করে দেশটাকে আমাদের অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছে আমাদের মাননীয় মুখ্য প্রধানমন্ত্রী সাহেব। কারণ দেশ চালাতে গেলে বুদ্ধি বিবেক লাগে, এই বুদ্ধি বিবেকহীন লোক যা ইচ্ছা তাই করে যাচ্ছে। কারণ কিছুদিন আগে দেখলেন যে কৃষক বিল নিয়ে প্রায় সাতশো নশো কৃষক মারা গেল, তারপরে বিলটাকে উইথড্র করলো। এও বিল উইথড্র করতে হবে, ওর ঠাকুর দাদাকে উইথড্র করতে হবে, কারণ এটা সংবিধানের উপরে হাত দিয়েছে। একজন ভারতের প্রধানমন্ত্রী, যে সংবিধান রচনা হয়েছে আটানব্বই সালে, বিভিন্ন কাস্টের, হিন্দু কাস্ট থেকে আদিবাসী কাস্ট থেকে যা যা ওয়া ই করছে, কাস্টের ট্রাস্ট তৈরি করে দিয়েছে, সেইগুলো সংবিধানে লিপিবদ্ধ আছে উনিশশো আটানব্বই সাল থেকে। আজকে ওই বিলের পরে হাত দিতে যাচ্ছে, এবারটার মাথা মুন্ড থাকলেও তো এগুলো করতে যেত না। আজকে সম্পূর্ণ ভারতবর্ষকে অস্থির করে দিয়েছে। আজকে সব জায়গা থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে আজকে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলনে নামছে। বিশেষ করে আমরা দেখছি যে এদের জাতপাতের রাজনীতি করে এই দেশটাকে চালাতে চাচ্ছে, কারণ দেশের লোকের জন্য, দশের জন্য এ আজ থেকে বারো তেরো বছর ধরে প্রধানমন্ত্রী রয়েছে, একটা কোনো সাধারণ লোকের জন্য সংবিধানে আইন পাস করতে পারেনি বা কোনো একটা ডেভেলপমেন্ট করতে পারেনি। করেছে কোনো শহরের নাম পাল্টাইছে, তো প্রাইভেট কোম্পানিকে ওর বন্ধু রয়েছে আদবানি ভাদবানি এদেরকে এয়ারপোর্ট দিয়ে দিয়েছে, টেলিফোন দিয়ে দিয়েছে, রেলওয়ে দিয়ে দিয়েছে। এ শুধু একটা পরিবারের দিকে তাকায়ে সম্পূর্ণ ভারতবর্ষের সব কাস্টের লোককে মারার চেষ্টা করছে। এখন সম্পূর্ণ ভারতবর্ষের লোক সজাগ রয়েছে। এই ওয়াকফ বিল প্রত্যাহার না করলে এর থেকে আরও দশ গুণ আন্দোলন হবে, হয়তো পার্লামেন্ট ঘেরা হবে। আমরা অপেক্ষায় রয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘ বোল্ডের সহিত বলেছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ বিল আমি লাগু হতে দিব না, যেইভাবে ছিল ওইভাবে থাকবে। এতে যদি আমার জীবন যায় আমি পিছু পা হাঁটবো না। কয়দিন আগে সুপ্রিম কোর্টে আমাদের এমপি মহুয়া মিত্র সুপ্রিম কোর্টে কেস করেছেন এবং আইনি লড়াই লড়ছে। দিদি কালকেও রাত্রে ওর সেক্রেটারি বা আমাদের মন্ত্রী ববিকে হাকিম সাহেবও ফোন করছিল যে এই বিক্ষোভ মিছিলটা বন্ধ করো, কারণ আমরা আইনি লড়াই লড়ছি। কারণ ওরা কিছু কিছু এজেন্সি লাগাই দিয়ে, যেটা murshidabad এ করলো, ওদের এজেন্সি দিয়ে দালাল দিয়ে কিছু লোককে খুন খারাপি করে কোনো মন্দিরকে তোড়তাড় করে ওরা চাইছে এটাকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্য। আজকে এই ওয়াকফ বিলটা না হলে জিনিসপত্রের দাম যা বাড়াইছে, যা নিত্য প্রয়োজনীয় সাধারণ লোকের বাঁচার দমের উপরে হয়ে গেছে, আজকে সেটাকে ঘোরার জন্য ওয়াকফ বিল নিয়ে এদিকে একটা নাটক শুরু করেছে। ভারতবর্ষের লোক সজাগ আছে। এই ওয়াকফ বিল নিয়ে আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ওয়াকফ বিল ওকে উইথড্র করতে হবে। এই ধরনের murshidabad এর ঘটনা করেছে যে শান্তিপূর্ণভাবে পশ্চিমবাংলাটা চলছে, যাতে পশ্চিমবাংলার বদনাম কি করে করা যায়, মমতা ব্যানার্জির বদনাম কি করে করা যায়, এরা এই চক্রান্ত করে murshidabad এ এই চক্রান্ত করেছে, চক্রান্ত ধরা পড়েছে।
murshidabad এর ঘটনা কি চক্রান্ত, ষড়যন্ত্র?
হ্যাঁ, চক্রান্ত হান্ড্রেড পার্সেন্ট ষড়যন্ত্র।
হামিদুর রহমান নিজের বক্তব্যে এই যে সংশোধিত ওয়াকফ আইন, সেই আইনকে প্রত্যাহার করতে হবে বলে দাবি করছেন। তিনি উল্লেখ করেছেন যে তিনটি বিতর্কিত যে কৃষি বিল, যে কৃষি বিল আইনে পরিণত হয় এবং আইনেতে আইনে পরিণত হওয়ার পর তারপর কৃষক আন্দোলনের সাক্ষী থাকে দিল্লি, এবং তার পরিপ্রেক্ষিতে কৃষকরা কিভাবে দিল্লির বিভিন্ন সীমান্তে গাজিয়াবাদ সহ বিভিন্ন জায়গা থেকে যে সীমান্তগুলোতে তারা দিল্লির কাছাকাছি এসে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন, অবস্থানে বসেছিলেন, সেই লাগাতার বিক্ষোভের পর সেই তিনটি বিতর্কিত কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল মোদী সরকার। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই আইনও নাকি প্রত্যাহার করতে বাধ্য হবে কেন্দ্রের সরকার, এমনই বক্তব্য রাখছেন হামিদুর রহমান, তৃণমূলের বিধায়ক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একবার আইন তো হয়ে গিয়েছে, যদি প্রত্যাহার হয়ে যায় বা রিপিল করা হয় সেটা একরকম, কিন্তু যখন আইন লাগু হয়েছে সেই আইনকে তো মানতে হবেই। ভারতের একটা অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্য কিভাবে কেন্দ্রীয় একটি আইনকে না মেনে চলতে পারে? আপনাদের স্মরণে থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুদিন আগেই একটি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে প্ররোচনায় পা না দেওয়ার কথা বলেছিলেন এবং বলেছিলেন যে আপনারা কোনো রকম সম্প্রীতি নষ্ট হয় এরকম কিছু করবেন না। একই সঙ্গে তিনি বলেছিলেন যে এই যে আইনটি, এই আইনটি পাশ করেছে, পাশ করিয়েছে কেন্দ্রের সরকার, আমরা এই আইনকে পাশ করাইনি। এবং একই সঙ্গে এটাও বলেছিলেন যে এই রাজ্যে এই আইনকে আমরা লাগু হতে দেব না। আর এখানেই একটা প্রশ্ন উঠে যায় যে এটা কি আদপে সম্ভব? সিএ এর সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সময়ও কিন্তু মুখ্যমন্ত্রী ঠিক একই কথাই বলেছিলেন, কিন্তু সেটা কি আদৌ হয়েছে? হয়নি। মুখ্যমন্ত্রীর যে পোস্ট করা লেখা, সেই লেখা আপনাদের দেখাচ্ছি। সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন যে আপনারা প্ররোচনায় পা দেবেন না, ধর্মের নামে কোনো অধর্ম হোক এটা চাই না। তিনি বলছেন মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেক উত্তেজিত সবাই, এই আইনটি আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রের কাছে চান। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। আর এখানেই প্রশ্ন যে এটা কি ভারতের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন বা কোনো রকমভাবে ভারতের অঙ্গরাজ্য কি এটা করতে পারে? তার কারণ সংবিধানের যে আর্টিকেল টু ফর্টি ফাইভ, তাতে এটা বলা হচ্ছে যে কেন্দ্রের সরকার বা কেন্দ্র যদি কোনো আইন লাগু করে বা আইন আনে, সেই আইন সারা দেশের জন্য বলবৎ হবে। তাহলে কিভাবে এটা বলা হচ্ছে? আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।